এই নে তোর গাড়িতে রাখ।
ম্যাম আসসালামু আলাইকুম।
তুই কে রে? আর তুই আমার কাছে কি করিস?
ম্যাম আমি হচ্ছি আপনার ড্রাইভার আছে না, তার ছেলে। ম্যাডাম আমার বাবা অসুস্থ তো, তাই আজকে আমি আসছি, হ্যাঁ আপনাকে ড্রাইভ করব।
তোদের না এই ছোট লোকদের এই ধরনের মানে এক্সকিউজ প্রত্যেকদিন রেডি থাকে। ওরা প্রত্যেকদিন চেষ্টা করে যে কিভাবে একটা এক্সকিউজ দেখায় একদিন ছুটি নেওয়া যায়। এই আসলেই তোর বাবা অসুস্থ না নাটক করতেছে বাসায় বসে বসে?
ম্যাম সত্যি আমার বাবা অসুস্থ, এই জন্যই আমি আসছি।
তুই আমাকে নিয়ে ড্রাইভ করবি? তুই নিজের চেহারা দেখছিস? কি জামা পরে আসছিস এটা? আর কি চুলের অবস্থা, জামা কাপড় নোংরা, কুচকানো, আয়রন করা নাই। এই তুই এইভাবে কিভাবে আসলি রে? তুই কিভাবে চিন্তা করলি আমি তোকে আমার গাড়িতে বসতে দিব?
ম্যাম আসলে তাড়াহুড়া করে চলে আসছি তো, এই জন্য ম্যাম আমার এই অবস্থা। ম্যাম আমি নেক্সট টাইম থেকে ঠিক করে আসবো ম্যাম।
তুই জানিস আমি কত বড় বড় ক্লায়েন্ট ফেস করতে হয়, কত বড় বড় জায়গায় আমার যেতে হয়, আর তোর মতো একটা ড্রাইভার নিয়ে যদি আমি যাই আমার মান সম্মান থাকবে?
ম্যাম বিষয়টা আমি বুঝতে পেরেছি, নেক্সট টাইম থেকে আর এরকম হবে না। Extremely sorry ma'am.
ফকিনির বাচ্চা, ড্রাইভারের বাচ্চা আসছে ইংলিশে কথা বলতে, আবার সরি বলে। শিখছিস মনে হয় এই একটা শব্দই, সরি, ইংলিশে কথা বলতে আসছে ফকিনির বাচ্চা, ড্রাইভার কোথাকার। এই তোরা আর কি জানিস, অশিক্ষিত মূর্খ কোথাকার, জামা কাপড়ের ঠিক নাই, চেহারা ঠিক নাই, আসছে ইংলিশে কথা বলে স্মার্টনেস দেখাইতে।
ম্যাম নেক্সট টাইম থেকে ম্যাম আর এই ভুলটা হবে না ম্যাম, আমি সব কিছু খেয়াল রাখবো।
এখন তোর এই নাটক বন্ধ কর, যা। এসব ফকিনের বাচ্চাদের জন্য শান্তি নাই, সকালটাই নষ্ট করে দিল। প্রত্যেকদিন বাহানা খুঁজতে থাকে কিভাবে একটু আরামায়েশ করা যায় বাসায় বসে বসে কাজ ফাঁকি দিয়ে। অসভ্য কোথাকার।
May I come in ma'am?
Sure, come. Miss Nahida, good afternoon.
Good afternoon ma'am.
আচ্ছা, আপনাকে যে ফাইলটি দিয়েছিলাম সেটা কি কমপ্লিট হয়েছে?
জি ম্যাম, ওটা আমি গতকালই রেডি করে রেখেছি।
গুড, ফাইলটা দিন।
ও সরি ম্যাম, আমি তো ফাইলটা নিয়ে এসেছি, আমি বোধহয় ভুলে গাড়িতে রেখে এসেছি। আমাকে দুই মিনিট সময় দিন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ওকে
হ্যালো, এই শোনো, গাড়িতে একটা ফাইল রাখা আছে, ওটা দ্রুত নিয়ে আসো এক্ষুনি।
ম্যাম আপনার ফাইলটা।
ম্যাম এই যে ফাইলটা, please.
Okay, thank you. আচ্ছা মিস নাহিদা, আমাদের এক ফ্রেঞ্চ ক্লায়েন্টের সাথে আপনার ডিল করার কথা ছিল, সেটা আপডেট কি? আপনি নাকি ফোন পিক করছেন না?
আমি এক্সট্রিমলি সরি ম্যাম, অ্যাকচুয়ালি আমার ট্রান্সলেটর তো আসেনি, আর আমি তো ফ্রান্সের ভাষা জানি না, যার জন্য আমি আসলে তার সাথে যোগাযোগ করতে পারিনি।
আমি তো এত কিছু জানি না, ক্লায়েন্ট আমার, ডিল করার দায়িত্ব আপনার। আপনি কিভাবে ডিল করবেন সেটা একান্ত আপনার ব্যাপার। আমি চাই কাজটা হোক দ্রুত। আমি এত কিছু বুঝি না, আজকের মধ্যে আমি ডিল কনফার্ম চাই।
ম্যাম আমি তো বললামই আমি ফ্রান্সের ভাষা একদমই জানি না, আর এত অল্প সময় আমি ট্রান্সলেটর কোথায় পাবো, কিভাবে কি অ্যারেঞ্জ করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমার ভুল হয়েছে আপনার প্রতি ভরসা করা। আমার মোটেই উচিত হয়নি আপনার উপর এত বড় একটা দায়িত্ব দেওয়া।
If you don't mind ma'am, আমি কথা বলি।
এই তোর এত বড় সাহস, তুই এখানে কেন কথা বলিস? আর তোর চেহারা দেখে আজকে দিনটা আমার নষ্ট, তোর জন্য আজকে আমার এই অবস্থা, তার উপরে তুই আবার আসিস ম্যামের সাথে কথা বলতে।
মিস নাহিদা, আপনি একটু চুপ করুন। আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখিনি।
ম্যাম, আমি ওনার ড্রাইভারের ছেলে। আহ, আমি ফ্রেঞ্চ জানি, আমি কথা বলতে পারবো।
ম্যাম ওকে একদম বিলিভ করবেন না, ও কিচ্ছু পারবে না, আর ওর জন্য আমাদের ক্লায়েন্টও চলে যাবে।
আপনি কি সত্যি পারবেন?
জি ম্যাম, আমি পারবো।
নিন, কথা বলুন। আপনি ওনাকে বলুন আমাদের শর্তে যদি রাজি থাকে তাহলে আমরা ডিলটি কনফার্ম করব।
Ma'am, deal is done.
আচ্ছা বলুন তো, আপনি ফ্রেঞ্চ ভাষা কিভাবে শিখলেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি একটি ট্যুরিস্ট কোম্পানিতে চাকরি করতাম। তো সেখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট আসতো, ফ্রান্স থেকেও আসতো। তো আমি তাদেরকে গাইড করতাম, আর এই কারণে আমি ফ্রেঞ্চ ভাষাটা জানি। আর ম্যাম, আমি শুধু ফ্রেঞ্চ না, আমি অনেক দেশের ভাষাই জানি। আর ম্যাম, আপনাকে বলছি, আপনি আমাকে অশিক্ষিত, মূর্খ, গাইয়া, ভূত এসব বলেছেন। আসলে আপনি আমার সম্পর্কে জানেন না। আর ম্যাম, আপনাকে বলছি, হয়তো আমার পোশাক আশাক ভালো না, আমি দেখতে স্মার্ট না, আমি ড্রাইভারের ছেলে, এই জন্য আপনি ভেবে নিয়েছেন আমি অশিক্ষিত। আপনাকে বলছি, আমি যথেষ্ট শিক্ষিত। আর ম্যাম, আপনি আমাকে ছোট করে অনেক কথা বলেছেন, আমি আপনাকে কিছু বলিনি, কারণ আমি যদি আপনাকে বলতাম তাহলে আপনি আপনার সম্মানের জায়গা থেকে সরে যেতেন।
আচ্ছা আপনি বলছেন আপনি অনেক দেশে ভাষা জানেন, কিন্তু আপনি কোনো জব করছেন না কেন?
ম্যাম, অনেক কোম্পানিতে ট্রাই করেছি, এমনকি এই আপনাদের এই কোম্পানিতেও ট্রাই করেছি, বাট কোনো কাজ হয়নি। কারণ মানুষ এখন মানুষকে অ্যাপিয়ারেন্স দেখে জাজমেন্ট করে।
আচ্ছা মিস নাহিদা, আপনি কিভাবে পারলেন আমার কোম্পানি একজন এমপ্লয়ি হয়ে ওর সাথে খারাপ ব্যবহার করতে?
ম্যাম আমি মানছি আমি ভুল করেছি, আমি আসলে ওর ড্রেস আপ, গেট আপ, ওর এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে ওর সাথে অনেক মিসবিহেভ করেছি। I am sorry.
Sorry বলার কিছু নেই। ও হতে পারে ড্রাইভারের ছেলে, আপনি তার সম্পর্কে না জেনে না শুনে তাকে তো আপনি জাজ করতে পারেন না। নাহিদা, ভুলে যাবেন না, সেও একজন মানুষ। আর আপনি কি বললেন অশিক্ষিত, মূর্খ, গাইয়া, আরও কত কিছু। আরে একটা মানুষ কখন অশিক্ষিত, গাইয়া, মূর্খ হয়? যখন তার ফ্যামিলি অবস্থা খারাপ থাকে বা অন্য কোনো রিজন থাকে। এতটুকু ন্যূনতম বুদ্ধি বা বোধ আপনার মধ্যে তো থাকার কথা ছিল। মিস নাহিদা, আপনি যদি একটা মানুষকে কথা বলারই সুযোগ না দেন তাহলে আপনি কিভাবে জাজ করবেন যে সে গাইয়া, শিক্ষিত না অশিক্ষিত? আশা করি এরপর আপনি কারোর সম্পর্কে কোনো কিছু না জেনে খারাপ ব্যবহার করবেন না।
মনে রাখবেন, প্রত্যেকেই মানুষ আর প্রত্যেকেই ভালো ব্যবহার আশা করে। এখন আপনি আসতে পারেন।
জি ম্যাম।
আর হ্যাঁ, তুমি কাল থেকে আমাদের অফিসে ট্রান্সলেটর হিসেবে জয়েন করবে।
কিন্তু ম্যাম, আমার ইন্টারভিউ।
তোমার ইন্টারভিউ হয়ে গিয়েছে।
Thank you ma'am.
Welcome.
Ma'am আসি, আসসালামু আলাইকুম।